ক্যাম্পাসের মধ্যে থাকা বলতে আপনারা এখন যদি দেখতে পান, মেদিনীপুর কলেজ অটোনোমাস আবার বিক্ষোভে নেমেছে, আবার মিছিল চলছে, এই মুহূর্তে চলছে। তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। বিশেষত তৃণমূল দুষ্কৃতীদের মধ্যে যদি আমরা ভয় পাই, তাহলে আমাদের মানসিকতা অতটাও ছোট নয়। আমরা এসএফআই করি, আমরা লড়াইতে থাকবো, অবশ্যই থাকবো। আর দেবাঞ্জনদা যে কথাটা বলছে বারবার, ওরা যদি খেলতে আসে আমরা চালিয়ে খেলবো, লড়াইয়ের ময়দানে অবশ্যই আছি।
মেদিনীপুর জুড়ে আমাদের গোটা জেলা জুড়ে আন্দোলন চলবে, পথ জুড়ে আমাদের আন্দোলন, ক্যাম্পাস জুড়ে আমাদের আন্দোলন। যেভাবে ক্যাম্পাসগুলোতে বহিরাগত তৃণমূলের যে আখড়াখানা, তার বিরুদ্ধে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনের দাবিতে আমাদের যেরকম লড়াই, এই নয়া জাতীয় শিক্ষানীতি যেখানে দাঁড়িয়ে ছাত্রদেরকে শিক্ষাঙ্গন থেকে আস্তে আস্তে করে বঞ্চিত করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই ক্যাম্পাসের মধ্যে আমরা দুর্বারভাবে তৈরি করার আমরা যে ব্লুপ্রিন্ট তা তৈরি করে ফেলেছি আমাদের জেলাতে।